আসসালামু আলাইকুম, আশা রাখছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। Welcome back to AJ Talha Official YouTube channel. তো আমরা দীর্ঘ 9 থেকে 10 মাস পর আমরা আবারও ব্যাক করলাম। এখন থেকে ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো ভালো অফারগুলো শেয়ার করার চেষ্টা করব অ্যান্ড ভালো ভালো যে টেস্টনেট অফারগুলো আসে এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ওকে, তো যাই হোক, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো শেয়ার করার চেষ্টা করি। ঠিক আছে, আপনারা এগুলো যদি আপনি প্রতিদিন যদি সবগুলো কাজ কমপ্লিট করেন আশা করি ইনশাল্লাহ আপনার ভালো একটা আর্নিং হবে। আপনাকে এখানে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, আমি যতগুলো অফার দিই ততগুলো অফার কাজ করতে হবে এবং এখানে যে ডেইলি রিমাইন্ডারগুলো দেওয়া হয় এগুলো আপনার প্রত্যেকটা কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার ভালো একটা প্রফিট হতে পারে। ওকে, তো যাই হোক, আজকে হচ্ছে আমি আপনাদের মধ্যে দুইটা টেস্টনেটের অফার শেয়ার করবো। আর দুইটা টেস্টনেট কিন্তু একটা মোটামুটি পোটেনশিয়াল, আশা করি তারা রিওয়ার্ড দিতে পারে। তো যাই হোক, এখানে আপনারা কীভাবে গিয়ে জয়েন করবেন একদম সিম্পলি দেখাই দিব। যারা একদম নতুন রয়েছেন তারাও কিন্তু চাইলে এগুলা দেখে আপনারা করতে পারবেন। ঠিক আছে, মানে এত সহজ করে দেখাই দিব যাতে প্রত্যেকেই এই কাজগুলো করতে পারেন। তো এখানে জয়েন করার জন্য কী করতে হবে, ফার্স্টে আপনাদের এই পোস্টে আসতে হবে। এই পোস্টটা হচ্ছে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, মানে টু ডেজ অফার নামে একটা লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এই পোস্টটি দেখতে পারবেন। ঠিক আছে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে আমাদের খুব সহজেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। ওকে, তো প্রথমত আমরা কী করবো, আমরা Apollo ইনসেন্টিভাইজ টেস্টনেটে জয়েন করবো। ওকে, আর সেকেন্ড যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের Dtrinity ইনসেন্টিভাইজ testnet 2। তো যাই হোক, এখানে জয়েন করার জন্য ফার্স্টে কী করবেন, দেখেন আমি স্টেপ বাই স্টেপ কিন্তু গাইড করছি, মানে 1 থেকে 6 পর্যন্ত লিখে দিয়েছি। তো এখানে জয়েন করার জন্য প্রথমে কী করবেন, এখানে গিয়ে দেখেন আপনার মিউজ ওয়ালেট, ফার্স্টে আপনি এটা ওপেন করবেন। ওকে, আর যাদের হচ্ছে আপনার মোবাইল ইউজার রয়েছেন তারা কী করবেন, তারা হচ্ছে এই লিঙ্কগুলো কপি করে আপনার মিসেস বা কিবি বাজার ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পরে আপনি কী করবেন, এখান থেকে জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করে অ্যাড করে নেবেন আপনার এক্সটেনশনে। যেহেতু আমার এটা ডাউনলোড করা রয়েছে এই জন্য আর কি এখানে রিমুভ করতে বলতেছে। ওকে, আর সেম সিস্টেমে আপনি কী করবেন, সেকেন্ড আরেকটা থাকবে, আপনি আবার টেলিগ্রামে আসবেন, দেখেন সেকেন্ড রয়েছে আপনার ফ্যান্টম, তো এটা ওপেন করবেন মানে আপনার কিবি বা মিসেস ব্রাউজারে। ওকে, তো ওপেন করার পর এখান থেকে আপনি এটা অ্যাড টু ক্রোমে ক্লিক করে এটা আপনি অ্যাড করে নেবেন আপনার এক্সটেনশনে। ঠিক আছে, মানে আপনার ব্রাউজারে আর কি। তো অ্যাড করার পর আপনি হচ্ছে কী করবেন, আপনার এই যে এক্সটেনশনে ক্লিক করবেন, আর আপনার যদি মোবাইল হয়ে থাকেন তো সেক্ষেত্রে উপর দিকে থ্রি লাইনে ক্লিক করবেন, তার নিচ দিকে স্ক্রল করলে আপনি হচ্ছে আপনার ওই এক্সটেনশনটা দেখতে পারবেন, মানে আপনি যেটা ডাউনলোড করছেন না, মানে মিউজ ওয়ালেট, এটা আপনি দেখতে পারবেন ওইখানে। ওকে, তারপর আপনি ওইটা ওপেন করবেন, ওপেন করার পর হচ্ছে ওইখানে আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন বা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, করার পর ওইখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে আপনি নেক্সটে যাবেন, তারপর হচ্ছে ওইখানে হচ্ছে একটা প্রাইভেট ফ্রেজ দিবে। ঠিক আছে, জাস্ট ওটা কপি করে আপনার সেভ মেসেজে অবশ্যই লিখে রাখিয়ে দেবেন, যাতে করে আপনার পরবর্তীতে সমস্যা না হয়। ওকে, তো তারপর হচ্ছে ওইখান থেকে আপনার ওইটা ফ্রেজটা কপি করবো, নেক্সটে যাবেন, তারপরে ওইখানে আপনার ট্যাপ রুটে ক্লিক করবেন, আর ওইখানে হচ্ছে অপশনাল একটা টাস্ক থাকবে, মানে অপশনাল একটা অপশন থাকবে যেটাতে বলবো হচ্ছে আপনার মিউজ ওয়ালেটের মানে প্রাইভেট কিটা ওখানে বসাই দিতে বলতেছে। তো এটা আপনি চাইলে ওটা বসাই দিয়ে মানে কন্টিনিউ করতে পারেন, অথবা ওই ট্যাপ রুটে ক্লিক করে আপনি মানে কন্টিনিউ করতে পারেন, তাহলে হচ্ছে আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো আপনি সেম সিস্টেমে কিন্তু এখানে এই ফ্যান্টমে ওয়ালেটটা ক্রিয়েট করতে পারবেন। তো এটা দুইটা করে নেবেন, এটা কিন্তু সিম্পল আছে। আর না পারলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের অবশ্যই হেল্প করবো। ওকে, তো যাই হোক, এই দুইটা আপনার এক্সটেনশন অ্যাড করার পর কী করবেন, দেখেন 3 নম্বর টাস্ক থাকবে আপনার টেস্টনেট, তো এটা আপনি ওপেন করবেন আপনার ব্রাউজারে। ওকে, তো ওপেন করার পর এখান থেকে আপনি উপর দিকে দেখেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার সোলানা থাকবে, মানে এটা হচ্ছে আপনার ফ্যান্টম। ওকে, তো কানেক্টে ক্লিক করবেন, দেন আপনি এখান থেকে যে ফ্যান্টম সিলেক্ট করবেন, তাহলে হচ্ছে আপনার ফ্যান্টমে নিয়ে যাবে, ওখান থেকে কনফার্ম করবেন, এটা আপনার কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে দেখেন মিউজ ওয়ালেট, জাস্ট এটা আপনি কী করবেন, কানেক্টে ক্লিক করবেন, আপনার মিউজ ওয়ালেট নিয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনার মিউজ ওয়ালেটের যে পাসওয়ার্ডটা থাকবে সেই পাসওয়ার্ডটা জাস্ট এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, দেন আনলকে ক্লিক করবো, এটা আমার আনলক হয়ে যাবে, দেন এটা আমার কানেক্ট হয়ে যাবে। ওকে, আর এখানে যদি আপনার কানেক্ট যদি না হয়, মানে এখানে যদি আপনাকে যদি অ্যাক্টিভ করতে বলে, তো সেক্ষেত্রে কী করবেন, অ্যাক্টিভ করতে বললে অবশ্যই আপনি কী করবেন, এখান থেকে আপনার ফ্যান্টম ওয়ালেটে যাবেন, এই যেটা ফ্যান্টম ওয়ালেট, যাওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এটা আনলক করবেন। ওকে, তো এটা আনলক করার পর এখান থেকে হচ্ছে আপনার অ্যাড্রেসটা কপি করবেন। এখানে ফ্যান্টমে ক্লিক করে এই যে উপর দিকে দেখেন একটা কপি অপশন, এখানে টাচ করে অ্যাড্রেসটা কপি করবেন। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেল আবার আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনার ফসেট, ঠিক আছে। তো এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি জাস্ট অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন, পেস্ট করবেন, করার পর এখানে অ্যামাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে আপনার একটা দুইটা বা তিনটা চারটা পাঁচটা যতটুকু টোকেন লাগে জাস্ট এখানে সিলেক্ট করবেন। এখানে পাঁচটা আমি দিলাম, তারপর এখানে কনফার্ম এয়ারড্রপে ক্লিক করবেন, দেন এখানে ক্যাপচাটা অটোমেটিক ফিল হবে, তারপর এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে। দেখেন এই যে সাকসেস হয়ে গেছে ফসেট। ওকে, তারপর কী করবেন, এখান থেকে আপনার এই এক্সটেনশনে ক্লিক করবেন, করার পর এখানে আপনার মিউজ ওয়ালেটে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার এই যে রিসিভে ক্লিক করবেন, এন্ড এখান থেকে আপনি জাস্ট অ্যাড্রেসটা কপি করবেন। ওকে, আচ্ছা এটা কপি করার দরকার নেই, কারণ এটা আমরা তাদের টেস্টনেটের ওইখান থেকে আমরা করতে পারবো, সমস্যা নেই। তো এটা এখন আপনি কী করবেন, এখান থেকে দেখেন আপনার 5 নাম্বারে ফসেট টিবিটিসি, জাস্ট এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে হচ্ছে ওয়ালেট আবার কানেক্ট করতে বলতেছে হয়তো, যে এটা আপনার মিউজ ওয়ালেটটাকে আবার কানেক্ট করবেন। তো কানেক্ট করার পর এই যে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে আপনি ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করলে এটা আপনার ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। আবার এই যে সাইটে ক্লিক করবেন, তারপর আবার ক্লেমে ক্লিক করবেন। এখানে দেখেন রিমেইন লেখা রয়েছে, রিমেইন মানে আপনি আরও 4বার ক্লেম করতে পারবেন, আরও 3বার ক্লেম করতে পারবেন, আবার ক্লেম করবেন। দেন এইভাবে হচ্ছে আপনি 3 থেকে 4বার ক্লেম করে নেবেন। ওকে, মেবি 5বার ক্লেম করতে দিবে। তো এটা ক্লেম করা আমাদের হয়ে গেছে। ওকে, তো ক্লেম করা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কী করবো, আমরা এই যে এখান থেকে স্টেকে আসবো। ওকে, তো স্টেকে আসার পর এখান থেকে আমরা কী করবো, এখানে আমাদের ডিপোজিট করতে হবে অ্যান্ড হচ্ছে উইথড্র করতে হবে। তো এখান থেকে আমরা কী করবো, এখানে ডিপোজিট আসলাম, আসার পর এখানে টিবিটিসি অ্যান্ড হচ্ছে জেড বিটিসি। তো এই জন্য আমরা কী করবো, এখান থেকে আমাদের দেখেন ব্যালেন্সটা শো করবে, মানে ফসেটটা ক্লেম করার পর এখানে আপনার মূলত ফসেটটা আর কি ব্যালেন্সটা শো করবে। ওকে, তো এখান থেকে আপনি কী করবেন, যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন। এখানে আমি যে কোনো একটা অ্যামাউন্ট দিচ্ছি 0.01 দিলাম। দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা কী করবো, ডিপোজিটে ক্লিক করবো। ওকে, দেন এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করবো। তো কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আমরা ওয়ালেট থেকে সাইন দিব, তাহলে হচ্ছে এটা আমাদের ডিপোজিটে চলে যাবে। মানে হয়তো কিছুক্ষণ টাইম লাগতে পারে। এই যেখান থেকে যদি আপনি ভিউতে যদি ক্লিক করেন তো সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি দেখেন চলে আসবে আর কি, এই যে ইনিশিয়েটিং লেখা উঠছে, ঠিক আছে। এটা আপনার যখন কমপ্লিট হবে তখন এই যে কমপ্লিট লেখা এখানে উপরে চলে আসবে, তাহলে হচ্ছে আপনার এখানে ডিপোজিট কমপ্লিট। তো ডিপোজিট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি আবার স্টেকে আসবেন। স্টেকে আসার পর এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। ওকে, তো উইথড্রোতে ক্লিক করার পর যখন আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এই যে ওই ডিপোজিটের ব্যালেন্সটা আপনার এই উইথড্র অপশন এখানে শো করবে, এই যে এখানে, ঠিক আছে। তারপর এখানে আপনি কী করবেন, এখান থেকে জাস্ট আপনি যেহেতু আপনার 0.001 আছে, তো এখানে আপনি কী করবেন 0.00 তিনটা জিরো দিবেন, দেওয়ার পর এখানে 1 দিবেন, ঠিক আছে। ও এখানে হবে না, এখানে 0.01ই দিতে হবে। মানে এখানে হচ্ছে আমি আপনাকে আবার বোঝাই, আচ্ছা ওয়েট, এখান থেকে আমি আরেকটা জিরো দিই। এই দেখেন এখানে তারা কি বলতেছে, value must be greater than 0.2001, এটা আপনাকে অবশ্যই দিতে হবে, মানে এটা হচ্ছে আপনার সর্বনিম্ন, ঠিক আছে, এর উপরে রাখতে হবে আপনাকে। এটা আমি ম্যাক্স করে দিচ্ছি, করার পর এখান থেকে জাস্ট আমি উইড্রোতে ক্লিক করবো, দেন কনফার্মে ক্লিক করবো। ওকে, তো এটা আমাদের কনফার্ম এখানটা করতে হবে, মানে এই যে কনফার্ম ক্লিক করলে এটা আমাদের কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। সো এটা দেখেন আমাদের কিন্তু এটা সাকসেস, মানে সাকসেস লেখা করছে। ভিউতে যদি ক্লিক করেন তো সেক্ষেত্রে এটা আপনার ইনিশিয়েটিংয়ে চলে আসবে, ঠিক আছে, এই যে এটাও চলে আসছে। সো এটা মানে সবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখানে কমপ্লিট হতে সর্বোচ্চ আপনার 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে এই দুইটা কমপ্লিট হইতে। তারপর আপনি কী করবেন, আবার টেলিগ্রাম চ্যানেলে আবার আসবেন। আসার পর এখন দেখেন লাস্টে আরেকটা টাস্ক থাকবে, সেটা হচ্ছে গ্যালাক্সি টাস্ক। আমরা কিন্তু 5টা কিন্তু কমপ্লিট করলাম, ঠিক আছে, 5টা কিন্তু কমপ্লিট করছি। এখন হচ্ছে আমরা গ্যালাক্সি টাস্কটা লিঙ্কটা ওপেন করবো। তো ওপেন করার পর এখানে হচ্ছে কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো অবশ্যই মাস্ট বি কমপ্লিট করতে হবে। তো এখানে আসার পর এখানে আপনার মানে মেটামাস্কটা আর কি কানেক্ট করতে হবে। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আমি আনলক করবো। তো আনলক করার পর এখানে হচ্ছে আমি আর কি কাজগুলো করতে পারবো, ঠিক আছে। তো এখানে আপনারা আনলক করার পর এখানে দেখবেন অনেকগুলো টাস্ক থাকবে, আপনার ডিসকর্ডের টাস্ক থাকবে, টুইটারের টাস্ক থাকবে, এগুলো জাস্ট ফলো করবেন। টুইটার ফলো করে ব্যাক পেজ করে ওখানে অ্যারো বাটনে ক্লিক করবেন, তাহলে হচ্ছে ওইগুলো ভেরিফাই হয়ে যাবে। আমি একটা দেখাই দিই, এটা ওপেন করার পর তাদের এখানে আর কি ফলো করতে হবে, ঠিক আছে। এই যে এখান থেকে জাস্ট আপনি ফলো করবেন, ওকে। তো ফলো করে দিবেন। ফলো করার পর এখানে আপনি আবার আগের পেজে আসবেন, আসার পর এখানে যে এই অ্যারো বাটন এটাতে ক্লিক করবেন, বা যে এটা যে ঘোরে আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনার সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে যতগুলো আছে, এটা করলে আপনার 150 পয়েন্ট দিবে, এটা করলে আপনার 200 পয়েন্ট দিবে, এই তিনটাতে ফলো করলে বা লাইক রিটুইট করলে, ঠিক আছে। আর এই যে স্পেস ইউজার হওয়ার জন্য আপনি কী করবেন, এই যে উপর দিকে দেখেন আপনার এই ফলো, এখানে ফলোতে ক্লিক করে এটা ফলো করে দিবেন, তাহলে হচ্ছে আপনি তাদের স্পেস ইউজার হবেন, ঠিক আছে। আর অনেক সময় কিন্তু আমি এই অফারগুলো শেয়ার করি, অনেক স্পেস ইউজার মানে এই অপশনটা বুঝতে পারেন না। স্পেস ইউজার হচ্ছে আপনার তাদেরকে ফলো করলে আপনি তাদের ইউজার হয়ে যাবেন আর কি, ঠিক আছে। সো সবগুলো টাস্ক কমপ্লিট করার পর এখান থেকে আপনি এটা ক্লেম করে নেবেন। আর এখান থেকে যে বাম সাইডে দেখেন অনেকগুলো আরও টাস্ক রয়েছে, ফার্স্টে আসবেন, আসার পরে এটা হচ্ছে ক্লেম করবেন। এখানে যতগুলো টাস্ক থাকবে এগুলো জাস্ট ভিজিট করবেন, ঠিক আছে। ভিজিট করে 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 ব্যাক পেজ করবেন, ভিজিট করে আপনার সর্বোচ্চ 10 সেকেন্ড 20 সেকেন্ড থাকবেন, ব্যাক পেজ করবেন, দেন এখানে ক্লিক করবেন, এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। তো এভাবে সেমভাবে আপনার চারটাই করতে হবে। চারটা করলে এখানে আপনি ক্লেম করতে পারবেন 200 পয়েন্ট আর কি, ঠিক আছে। তারপর এখানে 2 নম্বরে আসবেন, এই যে বাম সাইডে এখান থেকে আপনাদের কিন্তু উপরে থাকবে যারা হচ্ছে মোবাইল ইউজার, ঠিক আছে। তো এখানে আসার পর এখান থেকে এই যে আপনি কী কী ইউজ করছেন আর কি এটা দেখতে পাচ্ছেন যে উইকলি টাস্ক, এখানে যা আপনি যদি যেটা হচ্ছে ক্লেম করলেন না, যে ওখান থেকে আপনি ফসেট ক্লেম করলেন না, আমি বুঝাই দিই, এই যে এখান থেকে আমরা যে ফসেটটা ক্লেম করলাম এই যেটা, তো এটা করলে আপনার এই যে এই টাস্কটা হবে। আচ্ছা ওয়েট, এই যে এখান থেকে আপনি যদি ক্লেম করে থাকেন তো সেক্ষেত্রে এই যে অ্যারো বাটনে ক্লিক করবেন, এই যে এটাতে অ্যারো বাটনে কী জানি বলে এটা, তো যাই হোক এটাতে ক্লিক করবেন, এটা দেখেন আপনার হয়ে গেছে টাস্কটা কমপ্লিট। অ্যান্ড এই যে ডিপোজিট বিটিসি, আমরা কিন্তু ডিপোজিট বিটিসি করছি অলরেডি, ওইটা হয়েছে কিনা জানি না, যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে এটা হয়ে যাবে।
এই দেখেন এটা হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা এই যে উইথড্র করলাম না ZBTC, তো এটা আমরা ইয়া করবো, এর বাটনে ক্লিক করবো, এটা আমাদের হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে দেখেন উইকলি ভিজিট, এটা হচ্ছে ভিজিট করতে বলতেছি, এখানে আমরা দেখেন ভিজিট করাটা শিখাই দিই, অনেকে এটা পারেন না। এটা ওপেন করবেন, ওপেন করার পরে এখানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে? মিনিমাম আপনার 5 থেকে 10 সেকেন্ড বা 15-20 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি আবার ওই পেজে যাবেন, যাওয়ার পরে ওইটা হচ্ছে আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে? আমি জাস্ট একটু ওয়েট করি, তারপর আমি আপনাদের দেখাই দিই। আচ্ছা, কিছুক্ষণ ভিজিট করার পর আপনি এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনি অ্যারো বাটনে ক্লিক করবেন, দেখবেন এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট এখান থেকে তারপর আপনার এই পয়েন্টটা ক্লেম করবেন, এই যে পে উইথ ওয়ালেট, এটা এখানে ক্লিক। তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু ক্লেম করা হয়ে গেছে, দেখেন ট্রানজ্যাকশন সাবমিটেড সাকসেসফুল। ওকে, তারপর হচ্ছে এখান থেকে দেখেন আবার 3 নাম্বার টাস্ক, এটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার এই যে টাস্কগুলো থাকবে, এই টাস্কগুলো জাস্ট কমপ্লিট করবেন, ফলো করবেন, তাদের ডিসকর্ডে জয়েন করে ভেরিফাই করবেন, এটা হয়ে যাবে, ঠিক আছে? তো এবার বলছে সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে 4 নম্বরে আসবেন, 4 নম্বরে আসার পর এখান থেকে হচ্ছে আপনার এই যে এই টাস্কটা কমপ্লিট করা একদম সহজ, ঠিক আছে? এই যে উইকলি টাস্ক গেট 444, জাস্ট আপনি কী করবেন, এটা ওপেন করবেন, ওপেন করে কন্টিনিউ টু অ্যাক্সেসে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর ওটা আপনি ক্লেম করতে পারবেন ওই সেম সিস্টেমে। ওকে, তো এটা আপাতত থাক, আমি তারপর আমি আপনাদের দেখা দিই সেকেন্ড অফার যে কীভাবে জয়েন করতে হবে। তো সেকেন্ড অফারে জয়েন করার জন্য কী করবেন, দেখেন টেস্টনেট, এই যে আপনার লিঙ্ক, মানে 1 নম্বরে এটা ওপেন করবেন। তো ওপেন করার পর লিঙ্কটা ওপেন করার পর এই কানেক্টে ক্লিক করবেন, করার পর এখানে আপনার ব্রাউজার ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার মেটামাস্কটা কানেক্ট করতে বলবে, মেটামাস্কে নিয়ে যাবে, মেটামাস্কে নিয়ে যাওয়ার পর আপনি কানেক্টটা করে নেবেন। ওকে, যাদের মেটামাস্ক নেই তারা হচ্ছে আপনার ব্রাউজারে আসবেন, মানে মিসেস বা কি ব্রাউজারে আসবেন, আসার পর মেটামাস্ক এক্সটেনশন লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, অথবা আপনার ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কি দিয়ে আপনি এখানে ইম্পোর্ট করতে পারেন, ঠিক আছে? আর না পারলে অবশ্যই আমাকে জানাবেন। ওকে, তো এখান থেকে আপনার ওয়ালেটটা যখনই কানেক্ট করবেন, কানেক্ট করার পর কী করবেন, এখান থেকে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন আপনার হোলিস্কি ইথেরিয়াম, জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন, 2 নম্বর লিঙ্ক ওপেন করার পর এখান থেকে আপনার মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করবেন, এই যে অ্যাড্রেসটা কপি করবেন, করার পর এখানে আপনার এই যে অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। ওকে, বসিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন আপনার মাইনিং স্টার্ট হবে, এই যেখান থেকে মাইনিং হবে, ঠিক আছে? এখানে কিছুক্ষণ মাইনিং করতে হবে। মাইনিং করার পর এখানে আপনাকে এই ফসেটটা ক্লেম করতে হবে। আর এখানে মিনিমাম ক্লেম হচ্ছে আপনার 0.1 ইথেরিয়াম, হোল ইথেরিয়াম, ঠিক আছে? সেটা কিন্তু আমাদের এখানে 0.1 কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে এটা করতে পারেন অথবা বেশি করে ইথেরিয়াম করতে পারেন, করে এখান থেকে জাস্ট আপনি stop mining and claim reward এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করে এটা আপনার ফসেটটা ক্লেম করবেন, ঠিক আছে? এখানে আপনাকে দেখেন সেন্ডিং লেখা উঠছে, একটু পরে এখানে আপনাকে সেন্ড করে দিবে আর কি। ওকে, এটা আমাদের দেখেন তারা সেন্ড করে দিয়েছে অলরেডি, যে your transaction has been confirm. Okay, এটা আমাদের হয়ে গেছে। সো যাই হোক, এখন আপনি কী করবেন, এখান থেকে আপনি আবার টেস্টনেট লিঙ্কটা ওপেন করবেন। টেস্টনেট লিঙ্ক এটা ওপেন করার পর এখন হচ্ছে আমাদের কী করতে হবে, 3 নম্বর লিঙ্কটা ওপেন করতে হবে, যে ব্রিজের লিঙ্ক এটা ওপেন করতে হবে, ঠিক আছে? তো এটা ওপেন করার পর কী করতে হবে, এখানে আমাদের প্রথমে একটা ব্রিজ করতে হবে, তারপর হচ্ছে আমাদের এখানে এই টেস্টনেটের এখানে কাজ আছে। ওকে, তো ব্রিজের এখানে আসবেন, ব্রিজের মানে 3 নম্বর লিঙ্কে আসবেন, আসার পর এখান থেকে উপর দিকে আপনার এই FRX Ethereum এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি ইথেরিয়ামটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সিলেক্ট করার পর এখান থেকে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন আপনার কত ফসেট রয়েছে আর কি। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট টাইপ করবেন, আমি এখানে যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি 0.0, 5 বা 6 দিলাম, বা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো একটা দিতে পারেন, একটা বেশি করে দিই আমি এখানে আর কি 3 5 দিলাম। আপনার ইচ্ছা মতো যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, আপনার যত এখানে থাকবে ওই অনুযায়ী আপনি কিছু একটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর বেশি হয়ে গেল, তো এখানে আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি সুইচ টু হোলিস্কিতে ক্লিক করবো, এখান থেকে এটা সুইচ করতে বলবে। আচ্ছা, এখান থেকে আপনি হোলিস্কিটা করে নেবেন, ঠিক আছে, মানে সুইচে ক্লিক করে এটা আপনার সুইচ হয়ে যাবে। ওকে, তো যাই হোক, তারপর আপনি কী করবেন, এখান থেকে আপনি যে অ্যামাউন্টটা দিয়েছেন না, তারপর এখান থেকে আপনি ডিপোজিটে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি ডিপোজিটে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনার মেটামাস্ক থেকে এটা অ্যাপ্রুভ করতে হবে, আর এটা একটু প্রবলেম হইতেছে আর কি। যাই হোক, এখান থেকে আপনি এটা অ্যাপ্রুভ করে দিবেন, আমি এটা অ্যাপ্রুভ করে নিচ্ছি, জাস্ট ওয়েট। আচ্ছা, আমি হচ্ছে ব্রাউজারটা চেঞ্জ করে নিলাম, কারণ ওইটাতে একটু সমস্যা হইতেছে। তো এখানে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, মানে আপনার ব্যালেন্স অনুযায়ী, ঠিক আছে। দেন এখানে ডিপোজিটে ক্লিক করবেন, দেন এখানে আপনি আবার ডিপোজিটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার মেটামাস্ক থেকে এটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। এই যে এখান থেকে আপনি জাস্ট কনফার্মে ক্লিক করবেন। আর যারা মোবাইল ইউজার রয়েছেন তাদের কিন্তু এখানে অটোমেটিক আসবে না, ঠিক আছে। আপনাকে 3 লাইনে ক্লিক করে আপনার ব্রাউজারে যেতে হবে, মানে আপনার মেটামাস্ক এক্সটেনশনের ভিতরে যাইতে হবে, তাহলে হবে। ওকে, তো তারপরে এখানে একটু ওয়েট করলে এখানে হচ্ছে আপনার এটা ডিপোজিটটা হয়ে যাবে। ওকে, তো এখানে আপনার ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেলে আপনি কী করবেন, এখান থেকে নিচ দিকে দেখেন আপনার উইথড্র অপশন। তো উইথড্র অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে হচ্ছে আপনাকে উইথড্র করতে হবে। আমি এটা ক্রস করে দিই, যেহেতু আমি একবার করছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি আবার এই যে অ্যারো বাটনে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কী হবে, আপনার ওই ইথিরিয়ামটা হচ্ছে নিচে, মানে হোলস্কিটা নিচে চলে আসবে, আর এই ফ্র্যাক্সটাল টেস্টনেট L2 এটা হচ্ছে উপরে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমার যে অ্যামাউন্টটা রয়েছে তিনটার মতো ফসেট রয়েছে আমার, যেটা এটা ফার্স্ট অ্যাকাউন্ট, এটাতে আমার বেশি রয়েছে। তো এখানে আমি যে কোনো একটা অ্যামাউন্ট দিব, দেওয়ার পর জাস্ট এখানে আমি সুইচ টু ফ্র্যাক্সটাল টেস্টনেটে ক্লিক করবো, দেন এখানে আমি সুইচ করে নেব। তো সুইচ করার পর এখানে আমরা এটা উইথড্র করবো। ওকে, এই যে উইথড্র করে নিতেছি। তো জাস্ট ওয়ালেট থেকে অ্যাপ্রুভ দিলে এটা আপনাদের উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। মানে ডিপোজিট অ্যান্ড উইথড্র করে নেবেন। মানে এখানে আপনার যদি বেশি করে ডিপোজিট করেন তো সেক্ষেত্রে হালকা করে কিছু একটা অ্যামাউন্ট উইথড্র করবেন, তাহলে হচ্ছে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, আপনার এই টেস্টনেটের টাস্কে চলে আসবেন। আসার পর এখানে আপনার তো ওয়ালেট কানেক্ট করা থাকবেই। তারপর আপনি কী করবেন, এখান থেকে দেখেন আপনি উপর দিকে সোয়াপ অপশন, তো সোয়াপে আসবেন, এখান থেকে সোয়াপে ক্লিক করব। করার পর এখানে দেখেন আমাদের ফার্স্টে হচ্ছে লেখা থাকবে DUSD, just এখানে ক্লিক করবেন। করার পর এখানে আমাদের কী করতে হবে যে FRX Ethereum, just এখানে ক্লিক করব। করার পর এখানে আমরা সিলেক্ট টোকেনে ক্লিক করবো, মানে নিচেরটাতে আর কি। তারপর এখানে আমরা DUSD select করব। করার পর এখানে আমরা কী করবো, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিব। ওকে, তো এখানে আমরা 0.05 দিয়ে দিই। দেওয়ার পর এখান থেকে আমরা এটা সোয়াপ করব, ঠিক আছে। সোয়াপে ক্লিক করে কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, দেন আপনার ওয়ালেট থেকে এটা কনফার্ম করতে বলবে। তো এখান থেকে জাস্ট আপনি যে এই জাস্ট কনফার্মে ক্লিক করবেন, এটা আপনার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে এখানে আপনাকে 4 থেকে 5টা সোয়াপ করতে হবে। এখান থেকে আপনি উপরেটা মানে চেঞ্জ করবেন না, ঠিক আছে। উপরেটায় যে FRX Ethereum এটাই থাকবে, আর নিচে শুধু আপনি চেঞ্জ করবেন। DUSD-তে ক্লিক করবেন, করার পর এখান থেকে এটা যেহেতু আমরা করলাম, এটার সাথে আমরা এটা করলাম, এখন আমরা কী করবো, এইটার সাথে আমরা এইটা করবো, ঠিক আছে। FRX এটা সিলেক্ট করবো। করার পর এখান থেকে আমরা যে কোনো একটা অ্যামাউন্ট দিব 0.05 বা 4, আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, সমস্যা নেই। তারপর সোয়াপে ক্লিক করবেন, দেন কনফার্ম সোয়াপে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ওয়ালেট থেকে আপনি আবার কনফার্ম করবেন।
ঠিক আছে? জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দেবেন, এটা আপনার হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনাকে কয়টা করতে হবে, 5টাই করতে হবে। নিচেরটা চেঞ্জ করে এখানে আপনি 3 নাম্বারটা সিলেক্ট, মানে FXS just এটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনি আবার যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন 0.05 বা আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, সমস্যা নেই। করার পর এখান থেকে আপনি যেটা সলভ করবেন, ওকে। তো আমি কিন্তু আপনাদের 3টা দেখাই দিলাম, আর আমি ওইটা 2টা করে নিই, আর এগুলো দেখালে অনেক টাইম লাগবে আর কি, ঠিক আছে? আপনারা তো বুঝতে পারছেন এটা, আশা করি এটা আমাদের হয়ে গেছে। এখন আমি আরেকটা চেঞ্জ করব, আমি এই দুইটা করে নিচ্ছি, মানে আমি যে দুইটা করি নাই আর কি, এটা আমি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাই দিই তারপরে কী করতে হবে। আচ্ছা, এখানে আমাদের সবগুলো সোয়াইপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কী করবো, এখান থেকে দেখেন আপনার বাম সাইডে যে পুলস অপশন থাকবে, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমাদের পুলস অ্যাড করতে হবে। তো এই জন্য কী করবো, আমরা এখান থেকে নিচে আসবো, ঠিক আছে? তো নিচে আসার পর এখান থেকে দেখেন পুল লেখা থাকবে, পুলস, ঠিক আছে? এখানে আসার পর এখানে আমাদের পুলস অ্যাড করতে হবে। তো এগুলো আমি অলরেডি করছি, তো এই জন্য আর কি এগুলো শো করতেছি। তো এখান থেকে আপনার যে কোনো একটা সিলেক্ট করবেন, এখান থেকে অনেকগুলো থাকবে। এখান থেকে আপনার আমি ফার্স্ট এটা সিলেক্ট করলাম, ঠিক আছে? আমি একটা দেখাই দিই, আপনারা প্রত্যেকটা করে নেবেন এখান থেকে, ওকে। তো এটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনি কি করবেন সেটা দেখাই দিব। এখান থেকে হচ্ছে আপনার অ্যাড লিকুইডিটিতে ক্লিক করবেন। করার পর এখানে হচ্ছে আপনার এই যে SFRX এখান থেকে আপনার USDতে করবেন। তো এখান থেকে আমি কি করব, জাস্ট নিচ দিকে যাব, যাওয়ার পর যেখানে আমি যেখানে একটা অ্যামাউন্ট দিব, ঠিক আছে? এখান থেকে আমার 1700 মতো আর কি ব্যালেন্স রয়েছে, সেখান থেকে আমি 1700 তো দিব না, আমি অবশ্যই কিছু কম দিব, যাতে আমাদের নেক্সটে আরও সোয়াইপ করতে হবে আর কি। তো এখান থেকে আমি কত দিব, 200 দিলাম, ঠিক আছে? 200 দেওয়ার পর এখান থেকে আমরা এটা আর কি ইয়া করবো, জাস্ট ওয়েট, এখানে আমরা নিচ থেকে দেই, দেখি 100 দেই বা 10 দেই, যাই হোক এটা আচ্ছা, যেখানে এটা হবে না, আপনাকে অবশ্যই যেখানে ক্লিক করতে হবে, যে ফুল রেঞ্জে ক্লিক করতে হবে, তাহলে হচ্ছে এখান থেকে আপনি লিকুইডিটি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনার যেখানে একটা অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পর জাস্ট প্রিভিউতে ক্লিক করবেন, বা এখানে প্রিভিউ লেখা থাকবে হয়তো। তো তারপর এখানে আপনি অ্যাডে ক্লিক করবেন, দেন তারপর হচ্ছে আপনার ওয়ালেট থেকে কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই যে কনফার্মে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন সাবমিটেড হয়ে যাবে, মানে এখানে হচ্ছে আপনার লিকুইডিটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমাদের হয়ে গেছে, ওকে। তো এখানে আমরা ক্লোজ করব। ক্লোজ করার পর এখান থেকে আপনি আবার কি করবেন, এই নিউ পজিশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আবার টোকেন চেঞ্জ করবেন, ঠিক আছে? এই যে FRX Ethereum select করবেন, করার পর এখান থেকে আপনি আরেকটা টোকেন সিলেক্ট করবেন, মানে FRX এটা সিলেক্ট করবেন। এই দুইটা সিলেক্ট করে এই যে ফুল রেঞ্জে ক্লিক করবেন, দেন এখানে যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, দিয়ে জাস্ট আপনি এখানে এভাবে আর কি করে নেবেন, ঠিক আছে? মানে লিকুইডিটি অ্যাড করে নেবেন, ওকে। সো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখানে আপনারা 4 থেকে 5টা যতগুলো পারেন, মানে 4 থেকে 5টাই তো আছে, এখানে 5টা আছে, তো 5টাতে আপনি আর কি লিকুইডিটি অ্যাড করবেন, ওকে। আশা করি বুঝতে পারছেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনি ল্যান্ড অ্যান্ড বোরোতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি কি করবেন আমি দেখাই দিই। এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে প্রথমত এখান থেকে সাপ্লাই করতে হবে, তারপর এখানে আপনাকে উইথড্র করতে হবে, ঠিক আছে? আর এখান থেকে হচ্ছে বোরো করতে হবে, তারপর হচ্ছে এখানে রিপে করতে হবে। তো আমি এটা একটা দেখাই দিই, আপনারা প্রত্যেকটাই করে নেবেন, ওকে। তো এখানে আপনার এটা কিন্তু আপনার প্রথমে এগুলো থাকবে না, এই যেগুলো থাকবে না, ঠিক আছে? তো এখান থেকে আপনার এইগুলো চলে আসবে, মানে আপনি যেগুলো যেগুলো হচ্ছে আপনি ডিপোজিট করছেন, ব্রিজ করছেন, সব করছেন, সবগুলো কিন্তু এখানে চলে আসবে, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে আপনি কী করুন, আমি একটা দেখাই দিই, আপনারা যাতে প্রত্যেকটা করতে পারেন, ওকে। এখানে আমরা ফার্স্টে যেটা রয়েছে আমরা এটাই করবো, FRX Ethereum, এটা সাপ্লাইতে ক্লিক করবো। করার পর এখানে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে এই অনুযায়ী আমরা যে কোনো একটা ব্যালেন্স দিব, ঠিক আছে? একটা দিয়ে দিলাম, দেন সাপ্লাইতে ক্লিক করবো। সাপ্লাইতে ক্লিক করে আমরা ওয়ালেট থেকে এটা অ্যাপ্রুভ করবো, মানে কনফার্ম করবো আর কি, ঠিক আছে?
জাস্ট এভাবে কনফার্ম করে দিব, তাহলে হচ্ছে এটা আমাদের হয়ে যাবে। আমি সবগুলো দেখাই দিব না, আমি জাস্ট একটা করে দেখাই দিব, আপনারা হচ্ছে এগুলো সময় নিয়ে নিয়ে করবেন। ওকে, কারণ এগুলো যদি দেখাই ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গেছে ভিডিও। যাই হোক, এটা আমি দেখাই দিই, তারপর হচ্ছে এটা দেখাই দিব, মানে বুড়োটা দেখাই দিব আর উইড্রোটাও দেখাই দিব, সমস্যা নাই। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে, এই দেখেন এই যে ওয়াল ডান জাস্ট, তো এটা আমাদের কিন্তু হয়ে গেছে, মানে আমাদের একটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এগুলো সবগুলো করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের একটা দেখাই দিলাম, আর যেটা আপনি মানে সাপ্লাই করবেন সেটা কিন্তু আপনার উপর দিকে চলে আসবে। ওকে, তো এই সবগুলো করার পর আপনি কী করবেন, এখান থেকে আমি একটা উইড্রো করে দেখাই দিই, আপনারা প্রত্যেকটা উইড্রো করে নেবেন। ওকে, তো এখানে উইড্রোতে ক্লিক করবেন, করার পর এখানে আপনার ব্যালেন্সটা দেখবেন, দেখার পর এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে নেবেন। এখানে আমি 40টা বা 50টা দিয়ে দিব, বা 40টা দিয়ে দিলাম, সমস্যা নেই। দেন উইড্রোতে ক্লিক করবো, করার পর এখান থেকে আমরা ওয়ালেট থেকে আবার অ্যাপ্রুভ দিব, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে আমাদের উইড্রোটা হয়ে যাবে। তারপর আমি এরপর দেখাই দিব আপনাদের বড় অ্যান্ড হচ্ছে রিপে। সো এখানে আমাদের উইড্রোটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা ওকে ক্লোজে ক্লিক করবো, আর এখানে আপনি কিন্তু সবগুলো করে নেবেন উইড্রো, ঠিক আছে। আমি একটা দেখা দিয়েছি, আপনারা এই চারটা করে নেবেন। ওকে, তারপর এখানে আসবেন নিচের দিকে, এখানে আসার পর এখান থেকে আমরা একটা বড় করে দেখাই দিব, আপনারা প্রত্যেকটা বড় করে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে এটা বড়োতে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিব। যেহেতু এখানে আমাদের প্রায় 2500-এর মতো পয়েন্ট রয়েছে বা টোকেন রয়েছে, তো এখান থেকে আমরা কত দিব, 1000 দিয়ে দিই, 1000 মতো দিয়ে দিই। দেওয়ার পর এখানে আমরা বড় ইউএসডিতে ক্লিক করব, মানে DUSD-তে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা সেমভাবে এখানে আমরা কনফার্ম করব, ঠিক আছে। কনফার্মে ক্লিক করলে এটা আমাদের হয়ে যাবে। আর আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটাই বড় করে নেবেন, প্রত্যেকটাই সাপ্লাই করবেন, প্রত্যেকটাই উইথড্র করবেন, আর প্রত্যেকটা হচ্ছে রিপে করতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পর আমি রিপে করার সিস্টেমটা দেখাই দিই। আচ্ছা, এখানে আমাদের মানে বড় করাটা হয়ে গেছে, জাস্ট ওকে ক্লোজে ক্লিক করব, আর এখান থেকে আপনারা অবশ্যই সবগুলো করে নেবেন। ওকে, তারপর এখানে রিপে করার জন্য এখান থেকে আমি এটাও দেখাই দিই, এই যে এখান থেকে রিপেতে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার যে অ্যামাউন্টটা থাকবে তো সেই অনুযায়ী সেম প্রসেসে এখান থেকে আপনি এটা উইথড্র করবেন, মানে আর কি রিপে করবেন আর কি, ঠিক আছে। তো এখান থেকে যেহেতু আমার 3K মতো আছে মোটামুটি, তো এখান থেকে আমি এটা 1000 দিব, দিয়ে জাস্ট এটা রিপেতে ক্লিক করবো, দেন এখান থেকে আমি ওয়ালেট থেকে অ্যাপ্রুভ দিব। ওকে, তাহলে হচ্ছে এটা আমাদের হয়ে যাবে আর কি। মোটামুটি টেস্টনেটের মানে কাজ কমপ্লিট। তো আপনারা যদি এতটুকু করে রাখেন তো আশা করি আপনারা ইনশাল্লাহ, তারা যদি রিওয়ার্ড দেয় আমাদের, তাহলে আপনারা ইনশাল্লাহ এলিজিবল হতে পারেন। ওকে, আর এখানে একটু ওয়েট করতে হবে, তাহলে এটা আমাদের হয়ে যাবে। তো যেহেতু আমি করছি এটা আর দেখানোর দরকার নাই, আপনারা এখানে একটু ওয়েট করবেন, সবগুলো ওকে ক্লোজ লেখা আসবে, তারপর হচ্ছে আপনার বুঝতে পারবেন যে আপনার টাস্কগুলো হয়ে গেছে। ওকে, তো এভাবে প্রত্যেকটা করে নেবেন। আচ্ছা, আর এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, কারণ এখানে আমরা এই অফারগুলোর আপডেট শেয়ার করার চেষ্টা করবো যদি কোনো সময় আপডেট চলে আসে। ওকে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো শেয়ার করে থাকি, আপনারা যদি এগুলো প্রতিনিয়ত কাজগুলো করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভালো একটা আর্নিং হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।